দুনিয়াতে যে ব্যক্তি বেশি পেট পুড়ে খাবে কাল কালটিয়ামতের মাঠে সে সবচেয়ে বেশি উদার্ত থাকবে বারেটা না। খাবে না নিজের পেটটাকে তিন ভাগ করবে এক ভাগ খাবার এক ভাগ কে পানি আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য থাকা আর এই এই ব্যাপারে একটা কথা বলে দেয় শেষ জামানায় কিন্তু খাবারগুলো সব করাপ্টেড হয়ে যাবে কি হবে খাবার ভেজাল হবে ভেজাল এটা দলিল সুরা কাহাফে আছে আমি এটা ব্যাখ্যা করবো না কাহাফে আছে আমি ব্যাখ্যা করবো না শুধু ইন্ডিকেশন দিচ্ছি তিনশো নয় বছর ঘুমিয়েছিলেন আসফাইবুল কাপ কত বছর তিনশো নয় বছর ঘুম থেকে উঠেই তারা প্রথম যে অনুভবটা করেছেন সেটা হলো তারা ক্ষুদার্থ তারা কি ক্ষুদার্থ দেখেন তিনশো বছর পর যদি আপনি ঘুম থেকে ওঠেন আপনার কাছে এই দুনিয়াটা আজীব মনে হবে হবে না কিন্তু ওনারা ক্ষুধার্ত পকেটে কিছু মুদ্রা ছিল যে মুদ্রাগুলোর মান তিনশো নয় বছরও কমে যায় নাই কমে গিয়েছে না এখন আপনি আপনার মুদ্রা নিয়ে ঘুমান তিনশো বছর দেখেন তারপর কি কি হবে টাকা থাকবো না